নমস্কার বন্ধুরা, আজ আমি 2025 সালের নতুন বছরের আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং সকলকে শুভ কামনা জানিয়ে আমি আমার নতুন ভিডিওটা শুরু করছি। আজকের বানাবো ফুলকপি আলু ভাজা। এখানে ফুলকপি নিয়ে নিয়েছি একদম পুরো ছোট্ট ছোট্ট করে কেটে, এই যে পুরো এইরকমভাবে নিয়েছি। এটা 10 মিনিট লবণ জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। প্রত্যেকটা আমি এরকম করে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আলু, নতুন আলু ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি লবণ এবং হলুদ, আর এখানে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কা। আর সাদা তেলে রান্না করব। খুব কম ইনগ্রিডিয়েন্টস, অথচ খুব সুন্দর একটা সুস্বাদু খাবার। তাহলে শুরু করি এবার রেসিপিটা। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। একটু গরম যতক্ষণ পর্যন্ত না হচ্ছে আমি অপেক্ষা করব। গরম হয়ে গেছে, সুতরাং আমি এতে শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা দেবো, দিয়ে আমি এটাকে সুন্দরভাবে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না এটা ভাজা হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি একটু অপেক্ষা করব। হয়ে গেছে সুন্দরভাবে ভাজা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। একটা মিনিট ঢেকে রাখবো। একটা মিনিট পর চলে এলাম। জাস্ট আলুগুলোর একটা কাঁচা গন্ধ ছিল সেটা চলে গেছে। আর নতুন আলু একটু ভাজতে দেরি হয়, কিন্তু সুস্বাদু নতুন আলু যদিও। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফুলকপিগুলো। জাস্ট এটা লবণের মধ্যে, লবণ জলে প্রায় আমি 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। এর জামসটা চলে যায় এবং যদি পোকা থাকে তাহলে অটোমেটিক্যালি বেরিয়ে যাবে। ব্যাস। এবার আমি এতে দিয়ে দেবো হলুদ এবং লবণ। যেহেতু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি তাই আমি এতে আর আলাদা করে লঙ্কা কিচ্ছু দেবো না। এর থেকে যে জলটা আসবে অটোমেটিক্যালি, যেহেতু এটা সিজনের ফুলকপি তাই এটা কিন্তু আলাদা করে এটা কিন্তু ভাপিয়ে ফেলারও দরকার নেই আর জল দেওয়ারও দরকার নেই। জাস্ট এটা একদম আঁচ কমিয়ে একদম লো ফ্লেমে এটা অটোমেটিক্যালি কিন্তু এটা ভাজা হবে। এটা 2-3 মিনিট পর আমি কিন্তু ফিরে আসছি।
2 মিনিট পর ফিরে এলাম। আঁচ একদম যেহেতু কমানো রয়েছে, তাই যতক্ষণ পর্যন্ত না এটা ভালোভাবে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। আবার 2 মিনিটের মতো অপেক্ষা করব। আবার ফিরে এলাম। দেখা যাচ্ছে একটু জল দেওয়া দরকার রয়েছে, কেন বেশি আমি তেল এখানে ব্যবহার করব না, তাই আমি জাস্ট অল্প একটু সিদ্ধ হবার মতো একটু জল আমি এর মধ্যে দিয়ে দেবো, জাস্ট অল্প একটু, যাতে এটা সিদ্ধ হয়ে যায়। কিন্তু অতিরিক্ত তেল যেটা মোটেও ভালো নয়। আবার 2 মিনিট অপেক্ষা করব। আমি এইভাবে 2-1 মিনিট ছাড়া ছাড়া আমি কিন্তু ভালো করে চেক করে নেবো, দেখব ভাজা হয়ে যাবে এবং সাথে সাথে সিদ্ধ হয়ে যাবে। অতিরিক্ত তেল ব্যবহার আমি করব না কোনো রান্নাতেই। তাই আমি আলু সিদ্ধ হয়ে গেছে প্রায়, ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে, সুতরাং আর একটু সুন্দরভাবে হয়ে যাবে ভাজা, ব্যাস। এবং একটু চেক করে নিয়ে নিয়ে ভাজতে হবে। এবার আমি দেখব পুরো একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, সব একদম পুরো পারফেক্ট শুকনো শুকনো হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বানান। আর যারা একটু তেল বেশি খেতে চান তারা অবশ্যই একটু বেশি তেল দেবেন, কিন্তু আমাদের বাড়িতে বেশি কেউ তেল খেতে চাইবে না রোজ রোজ। তারপরে এই যে নতুন বছর গেল 2025 সাল, একটু একটু খাওয়া দাওয়া, যার জন্য আমি খুব অল্প তেলে কীভাবে আলু ফুলকপি ভাজা করা হয় আমি সেইটা কিন্তু সকলকে দেখিয়ে দিলাম। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন এইভাবে। এবারে সার্ভ করার জন্য প্রস্তুত। তৈরি হয়ে গেল শীতকালের একটা খুব সুন্দর রেসিপি, যেটাকে বলা হয় আলু ফুলকপি ভাজা। এটা গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগে। রুটি, পরোটা, লুচি সব কিছু, ফ্রায়েড রাইস, এটা সব কিছুর সঙ্গে কিন্তু খুব সুন্দর মানায়। আপনারা বাড়িতে যেভাবে দেখেছেন এই রেসিপিটা সেইভাবে অবশ্যই ট্রাই করুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন। নতুন বছরের শুভেচ্ছা রইল এবং শুভকামনা রইল। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।